দেখো বন্ধুরা, এই যে এই কচু পাতা বাটবো, দেখো কত বড় কচু পাতা। তো এটা কি কচু জানি না, এটা কিন্তু মান কচু না অবশ্য। এই কচুর ডাগও আর এই পাতা খাওয়া যায়। এটা বাটবো নতুনভাবে, নতুন স্টাইল। এই দেখো এই ডাগও কত মোটা হয়েছে। আর এই পাতাগুলো বাটবো, তো কেটে রেখে দিচ্ছি, আজকে আর করবো না। তো যখন করবো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থেকো। কেটে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে কচু শাকগুলোকে কেটে নিয়েছি, আর এদিকে সব গুছিয়ে নিয়েছি। এই দেখো কালো জিরে, এদিকে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এর সাথে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে এটাকে বাটবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার মা কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। কি বানাবা?
কি বানাবো? এই কচু শাক বাটা করব। তার জন্য দেখো এই যে কালো জিরে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে।
এটা শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে রসুনগুলো দিয়ে দেবো। তারপরে কাঁচা লঙ্কা দেবো, লবণ দেবো, হলুদ দেবো। কাঁচা লঙ্কাটা পরে দেবো।
পেঁয়াজ দেবে না?
না, পেঁয়াজ দেবো না। সব কিছু দিয়ে এখন ভেজে নিচ্ছি সুন্দর করে। তো লবণ হলুদ এটাও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে শাকগুলোকে দিয়ে দেবো। এটা ভাজা হবে সুন্দর করে, তারপরে শাকগুলোকে দিয়ে দেবো। তো তেলটা একটু বেশিই দিতে হবে, বুঝতে পারলে, না হলে ভাজাটা ভালো হবে না বা ভালোও লাগবে না খেতে। তো চলো ভেজে নেই তাড়াতাড়ি করে।
এখন এটা মিক্স করে নিচ্ছে। এখন এই কচু শাকগুলো এর মধ্যে দিয়ে দেবে। এখন এই কচু শাকগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবে।
ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এখন কচু শাকগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
এক এক করে কচু শাক দিবা। মায়ের মধ্যে পুরোটা কচু শাক দিয়ে দিল। এখন কতটা মনে হচ্ছে, যখন বাটবে তখন একটু হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, মা এখন এই বাটিতে ঢেলে নিচ্ছে। এই এখানে মিক্স করে নিচ্ছে।
তো বন্ধুরা দেখো, এই যে কচু পাতা বাটা হয়ে গেছে, এখন এর উপরে লেবুর রস ছিটাই দিচ্ছি। এখন ভাত দিয়ে খাওয়া হবে, দেখি খেয়ে কীরকম লাগে খেতে, ঠিক আছে? তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। কচুর পাতা বাটা আমার শেষ, এদিকে ভাত বেড়ে নিয়েছি। তো কচুর পাতা দিয়েছি, তার উপরে লেবু দিয়েছি, আর এদিকে কচুর ডাগুগুলোকেও ভেজে নিয়েছি, এদিকে ডিম আমলেট করে দিয়েছি। তো কেমন হলো বলো সবাই কমেন্ট করে।
ভালো টেস্ট হয়েছে, টেস্ট। এই যে তোমার খাওয়া যায়।